তো হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো এই দেখো, এদিকে দেখো, এখানে ছোট্ট বড় একটা জমি, এই জমিটা চাষ করব। মানে আশেপাশে জমি সব কাদা হয়ে গেছে, কেবল এটাই পড়ে আছে। তাই এটা আচাষ আছে, একেবারে কাদান করে দেবো, মানে একবারে কাদা করে দেবো, আর বারে বারে আনবো না। ছোট্ট বড় জমি, পাশে আলু লাগানো আছে দেখতে পাচ্ছ। তো এই জমিটা একবারে কাদা করে দেবো। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, একবারে একদম দু চাষ দিয়ে দেবো।
তো বন্ধুরা চাষ আরম্ভ করে দিয়েছি, দু নম্বর মিডিয়ামে চালাচ্ছি, কেমন চলছে দেখো। মাটি খুব শক্ত না, মানে মাটি নরমই আছে, মাঠের জমি। তো পাশের জমিগুলোতে মানে আলু লাগানো আছে, মাটি খুব নরম। প্রথম চাষি একদম দু নম্বর মিডিয়াম লাগিয়ে দিয়েছি। ছোট্ট জমি, দু কাঠা মতো হবে, বেশিক্ষণ সময় লাগবে না। তো দেখো এক চাষ হয়ে গেল, এবার আর এক চাষ দিয়ে দেবো, মানে একই তলায় দিয়ে দেবো, দুই দিক থেকে হবে না, জমি ছোট তো বারে বারে গাড়ি ব্যাকে দিতে হচ্ছে। তো লম্বাতেই দিয়ে দেবো আর এক চাষ। আর বালি মাটি অতটা বোঝা যাবে না, মানে মাটি খুব সুন্দর। মাটি দেখো একবারে গলে গেছে, মানে এই মাঠটাতে আলু চাষ হয়। দেখো আশেপাশে সব আলুই লাগানো আছে। এরকম জমি হলে গাড়িতে মাইলেজ ভালোই দেবে, মানে এইসব মাঠে চাষ করে মজা আছে, মাইলেজ গাড়ি অনেক ভালো দেবে। তো দেখো দু চাষ কমপ্লিট করে দিলাম।
তো দেখো বন্ধুরা, জমিটা কাদা করা হয়ে গেছে। দেখো ছোট্ট বড় জমি একবারে কাদা করে দিলাম, ভালোই হয়েছে কাদা। তো আবার অন্য জমি যাব, এবার অন্য জমি চাষ করব। তো বাই বাই।